BJP লিড দিয়েছে, সেখানে রেশন বন্ধ হয়ে যাচ্ছে। কামদুনিতে গিয়ে দেখুন কি অবস্থা তৈরি করে দিয়েছে। প্রতিদিন প্রকাশ্যে শুট আউট চলছে, দিনের পর দিন মানুষকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে, শিশুকে তুলে নিয়ে গিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে যাওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন। যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলেন যে আইবি এবং পুলিশ যদি একটু ভালো করে কাজ করতো তাহলে আমরা আরও বেশি আসন পেতাম, তারপরেও কি তার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে পশ্চিমবঙ্গের সরকার পরিচালনা করবার? যে সরকারের বাইরে থেকে সমান্তরালভাবে আরেকটা সরকার পরিচালনা করা হচ্ছে, যে সরকারের কাজকর্মের খতিয়ান নেওয়ার জন্য একজন বিবৃতি দিচ্ছেন, যে সরকারের দলের পক্ষ থেকে একজন উত্তরাধিকারী সরকারের, যে সরকারের কেউ নয়, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন, পুলিশ নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েতের প্রধানকে ডেকে থানায় নিয়ে আসছে, তারপরে মুখ্যমন্ত্রী থাকার প্রয়োজনীয়তাটা কি? আমাদের তো প্রশ্ন রাজ্যপালের কাছে, যে রাজ্যপালের থেকে মানুষ আর কোনো বিবৃতি শুনতে চাইছে না। যেখানে পুরো সাংবিধানিক ব্যবস্থাটা তার পরিকাঠামোটাই সম্পূর্ণ ভেঙে গিয়েছে, যেখানে প্রকাশ্যে প্রশাসনের রাজনীতিকরণের ঘোষণা হচ্ছে প্রকাশ্যে, যেখানে সরকারি অশোকস্তম্ভের নিচে বসে প্রধানমন্ত্রী আক্রমণ করা হচ্ছে, যেখানে প্রকাশ্যে এমন বিবৃতি দেওয়া হচ্ছে যে পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হচ্ছে, সেই সরকারটা কি করে এখন পশ্চিমবঙ্গে আছে? এর প্রশ্নের উত্তরটা তো আমরা চাইছি রাজ্যপালের কাছ থেকে।
মুখ্যমন্ত্রী বলছেন যে রেলের অফিসাররা তাদের বেস্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু কেন্দ্রীয় সরকার শুধু ভোট নিয়ে ব্যস্ত, কিভাবে হ্যাক করবে, কিভাবে ম্যানিপুলেশন করবে, কিভাবে রিগিং করবে।
ওনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করছি না। উনি বিবৃতি ওনার মতো দিয়ে যান, মানুষ যেটা গ্রহণ করবে সেটা গ্রহণ করবে। পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে সচেতন ও মুখ্যমন্ত্রীর বিবৃতি তারা শুনে অভ্যস্ত আছে। মুখ্যমন্ত্রী কী ধরনের বিবৃতি দেন সেটা তারা জানেন। মানুষের যেটা করার মানুষ করবে।
সমিতি চারটে উপনির্বাচনে কেন্দ্রে আপনাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে।
চারটেতেই আমরা জিতব।
হ্যাঁ, সেটা হচ্ছে Trinamool Congress এই কল্যাণ চৌবে, মানিকতলার যিনি প্রার্থী, সেই নামের তার যে সারনেম কল্যাণ চৌবে ভট্টাচার্য, গতবার তিনি লড়েছিলেন কল্যাণ চৌবে নামে, এবার তিনি কল্যাণ চৌবে ভট্টাচার্য যুক্ত করেছেন। সেটা নিয়ে কটাক্ষ করছে এবং বলা হচ্ছে কিছুক্ষণ আগেই যে সাধারণত মহিলাদের বিয়ের পরে নাম চেঞ্জ হয়, এক্ষেত্রে কেন তিনি নাম সারনেম।
এটা তো মহিলাদের অপমান করছেন, সম্পূর্ণ জেন্ডার বায়াস। এর ক্ষেত্রে মহিলাদের টেনে আনা হচ্ছে কেন?
মহিলাদের স্বাধীন সত্তা, তাদের সম্ভ্রম, তাদের নিজস্ব মত প্রকাশের অধিকারের ওপরই Trinamool Congress আঘাত করছে এই মন্তব্য করে। আর যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে Trinamool Congress এ ধরনের মন্তব্য করছে। কে কার সারনেম কীভাবে লিখবেন সেটা তো তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এরপরে কে কী করে হস্তাক্ষর করবেন, মানে কে কীভাবে সিগনেচার করবেন সেটাও Trinamool Congress ঠিক করে দেবে নাকি? এখানে রাজনৈতিক বিতর্কের কি হলো? অনেকে অনেকের ভাবে নাম পরিবর্তন করেছেন। ভট্টাচার্য থেকে বোসতেও দেখেছি আমরা এ রাজ্যে, তিনি কোনো তা নিয়ে বিতর্ক হয়েছে নাকি কোনো? আর তৃণমূলের নাম যদি এখন খোঁজা যায় বিভিন্ন জেলায় জেলায়, সে নামগুলো অধিকাংশ ক্ষেত্রেই নাম দেখবেন এপিট করে বদলানো আছে, হিস্ট্রি শিটার আছে সব।
যে এমনি উপনির্বাচনে মানুষ কিছুটা সরকারমুখী তাদের মনোভাব জানাবে, এই বাজারে আপনারা 4টে আসনে জিতবেন।
চারটে আসনই BJP জিতবে, চারটে আসনই BJP জিতবে। BJP র এ রাজ্যে উপনির্বাচনে জেতার রেকর্ড আছে। BJP এ রাজ্যের পোলারাইজেশন ভেঙেছিল উপনির্বাচনে জিতেই বিধানসভায়, আবার তার পুনরাবৃত্তি হতে চলেছে।
রাজভবনে পুলিশ কর্মী আর থাকবেন না, পুলিশ কলকাতা পুলিশের থেকে সেফ মনে করছেন রাজ্যপাল। রাজ্যপাল রাজভবনে আর কলকাতা পুলিশের কিয়স্ক থাকবে না।
ও রাজ্যপাল বুঝবেন। আমি রাজভবনের প্রতিনিধি নই, আমি রাজ্যপালের মুখপাত্র নই। আমি রাজ্যপাল কি বিবৃতি দিচ্ছেন, কি ভাবছেন, কোন দিকে তাকাচ্ছেন, আমার এ নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। আমরা মনে করছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত সাংবিধানিক অধিকারগুলো পদদলিত হয়ে গেছে, বাজেয়াপ্ত হয়ে গেছে। এই জায়গায় রাজ্যপাল যেখানে মানুষের খেতে পাওয়ার অধিকার, সেই অধিকারটুকু পর্যন্ত Trinamool Congress কেড়ে নিচ্ছে গ্রামগঞ্জে, মানুষের জীবিকাকে কেড়ে নিচ্ছে, অটো টোটো চালকদের বন্ধ করে দিয়েছে, প্রাইভেট টিউটারদের বাড়ি ঢোকা বন্ধ করে দিয়েছে। BJP করার অপরাধে একজন মহিলাকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মেরে পরবর্তীকালে BJP করার তার ছেলেকে পক্সো আইনে কেস দিয়ে এই সামনে বাগুইহাটি থানায় ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে। এই অত্যাচার চলছে সর্বত্র। সেখানে রাজ্যপাল কিভাবে তাকাচ্ছেন, কখন সানগ্লাস পরছেন, ওসব নিয়ে আমাদের চিন্তা নেই।
সুমিত্রা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যাচ্ছেন, কিন্তু দুর্ঘটনাস্থলে
আরে হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যাচ্ছেন, দুর্ঘটনাস্থলে যাচ্ছেন এবং সেখান থেকে তিনি কোচবিহারে চলে যাচ্ছেন। আজকে আপনাদের কেন্দ্রীয় টিম কোচবিহারে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে কোচবিহার সফর।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অধীশ্বরী, এটা তার বাংলা, এই রাজত্ব তার, তিনি সর্বত্র গমন করবেন, এটাই স্বাভাবিক। এই নিয়ে প্রশ্ন তোলার অপরাধে যে কোনো মূল্যে আপনি মুহূর্তে আপনি আক্রান্ত হতে পারেন, আপনার ক্যামেরা পার্সনের ক্যামেরা ভেঙে দেওয়া হতে পারে। আপনি যদি অক্ষত শরীরে বাড়ি ফিরতে চান তাহলে এই ধরনের প্রশ্ন করবেন না।
ঠিক আছে।
কবিতা, উত্তর দিনাজপুরের জেলা সভাপতি,
আচ্ছা, ভোট পরবর্তী হিংসা, হ্যাঁ প্লিজ।
হ্যাঁ বল।
উত্তর দিনাজপুরের জেলা সভাপতি আপনাদের রিজাইন করেছেন এবং এই প্রার্থী তালিকা নিয়ে অখুশি। অন্যদিকে বাগদা ক্যান্ডিডেট তার প্রার্থী হওয়া নিয়েও ক্ষোভ দেখা দিয়েছে। শান্তনু ঠাকুরের ঘনিষ্ঠ এবং তিনি এখানে থাকেন না, তিনি ম্যাক্সিমাম সময় তিনি Delhi তে থাকেন। এই যে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার আগে পরে যে ক্ষোভ উত্তর দিনাজপুর এবং বাগদা।
এত বড় পার্টি, হুড় করে পার্টিতে মানুষ ঢুকছে, মানুষ ফোনে বোতাম টিপে মেম্বার হয়ে যাচ্ছে, ফেসবুকে বিভিন্ন মন্তব্য করছে, গণমাধ্যমের যুগ, এখন রাজনীতির পরিভাষা বদলেছে, আঙ্গিক বদলেছে, সেখানে কোথায় কে একটা কি মন্তব্য করলো সেটা নিয়ে কি বলতে পারি? পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, পার্টি চারজনকে প্রার্থী করেছে, এটাই শেষ কথা। তাদের প্রতীক পদ্মফুল এবং এই নির্বাচনে তৃণমূলের এই অত্যাচারের বিরুদ্ধে এবং তৃণমূলের 29টা আসন পেয়ে এই 329-এর ঔদ্ধত্যের বিরুদ্ধে মানুষ ভোট দেবে।
রাজ্যপালকে Suvendu Adhikari চিঠি দিয়েছেন, দুর্গাপুজো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে যদি ভোট পরবর্তী হিংসা রুখতে হয়।
হুম
কেন্দ্রীয় বাহিনীতে ভোট পরবর্তী হিংসা কিভাবে রুখবেন?
হুম
এতদিন ভোট পরবর্তী হিংসা কিভাবে রুখবেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে? এতদিন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী ছিল, পরবর্তী হিংসা রোখা যায়নি।
দেখুন, আমরা কেন্দ্রীয় বাহিনী যদি বিভিন্ন জায়গায় তারা টহল দেয়, একটু ঘোরাফেরা করে, এমনি তো কোমরে রিভলভার নিয়ে সবাই রাস্তায় বেরিয়ে পড়ে, কিন্তু এগুলো কেউই বীরপুরুষ নয়, কাপুরুষ। এবং Suvendu Adhikari তিনি একটি সাংবিধানিক পদে আছেন, আর রাজ্যপাল তিনি সাংবিধানিক প্রধান, এই দুজনের মধ্যে পত্রালাপ হতে পারে। আমি একজন সামান্য পশ্চিমবঙ্গ BJP র মুখপাত্র, আমার দলের কর্মীদের আবেগ, তাদের কথা, তাদের ব্যথা, তাদের উচ্ছ্বাস, সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। বাদবাকি এটি দুটি সাংবিধানিক পদাধিকারীর মধ্যে পত্রালাপ।
আপনি মনে করছেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট পরবর্তী হিংসা রোখা যাবে?
পুরো রোখা না গেলেও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট পরবর্তী হিংসার উপরে তো প্রভাব পড়বেই, একটু তো ভয় হলেও Trinamool পাবে। 2021 সালের আগের দিন রাত্রিবেলা তো আমরা তৃণমূলকে দেখেছিলাম কি অবস্থায় ছিল, পরের দিন দুপুর 12টা পর্যন্ত Trinamool শান্ত ছিল, Trinamool বেড়াল ছিল, হঠাৎ বাঘ হয়ে গেল 2021-এর 2রা মে দুপুর 12টার পরে। এবারও তাই হয়েছে, এবারও ফোন হয়েছে, আছি, সঙ্গে আছি, খুব চাপে, রেজাল্ট পাল্টেছে, গল্প পাল্টেছে।
আচ্ছা, আমার একটা কবচ নিয়ে প্রশ্ন ছিল।
কবচ
হ্যাঁ, রেল।
রেলের
বাদুলি কবচ।
রেলের
কবজ মাদুলি
দিদি কর
সেটা হচ্ছে মহারাষ্ট্র পুনের মতো জায়গায় এই কবচ সিস্টেমটা যেটা আছে, এটা অ্যান্টি কলিশন সিস্টেম। রেল সূত্রে খবর, হাওড়া Delhi পর্যন্ত এই অ্যান্টি কলিশন সিস্টেম তৈরি হচ্ছে। এতদিন পর্যন্ত এই সিস্টেমটা ছিল না। আজকে যদি থাকতো তাহলে তো ভুবনেশ্বর বা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এই দুর্ঘটনা ঘটতো না। আপনি কি মনে করছেন রেল মন্ত্রককে আরো সিরিয়াস হওয়া প্রয়োজন এই বিষয়ে?
আমি কেন, প্রত্যেকটি মানুষই মনে করবে যখন দুর্ঘটনা হয়েছে তার দায় রেলমন্ত্রককে নিতে হবে। রেলমন্ত্রক নিয়েছেন, রেলমন্ত্রী নিয়েছেন, তিনি ঘটনাস্থলে গেছেন। কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনাই, কোনো হিউম্যান এরারকে তো পৃথিবীর কোনো ডিভাইস দিয়ে বন্ধ করা যায় না। তাহলে সম্পূর্ণ অটোমেশনের ওপরে রেল ছেড়ে দিতে হয়, তো সেটা তো সম্ভব নয়। এ কথা সরকার নিজের দায় কেন এড়িয়েছে? সরকার তো তখনই মৃতদের জন্য 10 লক্ষ টাকা বা আহতদের জন্য 2 লক্ষ টাকা ঘোষণা করেছে। যদিও টাকা দিলে তো জীবন ফিরে আসবে না। সরকার কখনোই তার দায় এড়িয়ে যায়নি, রেল মন্ত্রকও তার দায় এড়িয়ে যায়নি। কিন্তু এটাকে নিয়ে, দুর্ঘটনা নিয়ে যে কদর্য রাজনীতি, আমরা এটার বিরোধী।
শেষ হবে 2016 সালে তৎকালীন রেলমন্ত্রী সুরেশ প্রভু বলেছিলেন আগামী 4 বছরের মধ্যে গোটা দেশে যে কবচ, যেটা সুরক্ষা ব্যবস্থা, সেটা লাগু হয়ে যাবে। 2020ও চলে গেল, 2024ও চলে যাচ্ছে, আজও অবধি সেটা প্রয়োগ করা যায়নি।
দেখুন, বিভিন্ন কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের, সমস্ত রাজ্য সরকারের কথা বলছি, বহু প্রকল্প কোভিডকালে কিছুটা থমকে গিয়েছিল। তো স্বাভাবিক কারণে বহু কাজ একদম নির্ধারিত সময় শেষ করার কথা ছিল, সেটা শেষ করা যায়নি। আবার এই সরকারের আমলেই অন্তত 90% এমন কাজ আছে যেগুলোকে ঘোষিত দিনের মধ্যে শেষ করে দেওয়া গেছে, তার আগেই শেষ করে দেওয়া গেছে। তো এটা দুর্ভাগ্যজনক, কাজটা শেষ হয়নি। সেটা হওয়ার জন্য রেলমন্ত্রক চিন্তা করবে। আমরাও দলের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করছি, আমরাও দলের পক্ষ থেকে কেন্দ্রীয় মন্ত্রককে জানাবো যেন ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে।
রেলে মৃত্যু দুর্ঘটনা, তার পরিপ্রেক্ষিতে একাধিক নজির আছে, রেলমন্ত্রী নিজে পদত্যাগ করেছেন, সে লাল বাহাদুর শাস্ত্রী থেকে নিয়ে স্বভাবত এই প্রশ্নটা উঠেছে যে অশ্বিনী বৈষ্ণব কেন বাদ যাবেন, অশ্বিনী বৈষ্ণব কেন বাদ যাবেন? ওনার তো রেসপন্সিবিলিটি নিয়ে সরে দাঁড়ানো উচিত। ওনার সময়তেই ভয়াবহ দুর্ঘটনা ঘটল উড়িষ্যাতে, আবার এখানে নর্থ বেঙ্গলে।
দেখুন, ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষিত বদলেছে, ভারতবর্ষের রাজনৈতিক সংস্কৃতি বদলেছে এবং রাজনৈতিক গতিমুখ বদলেছে। একটা পদত্যাগের মধ্যে দিয়ে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এটা মনে করবার কোনো কারণ নেই। রেলমন্ত্রী অত্যন্ত সংবেদনশীল মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, দেশের প্রধানমন্ত্রী আছেন, সার্বিকভাবেই তাকে যে সিদ্ধান্ত নিতে হবে সেটা প্রধানমন্ত্রীর মতানুসারে বা প্রধানমন্ত্রীর ইচ্ছানুসারে তাকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের যে সরকারটা চলেছে সে সরকারটা তো ভারত সরকার, BJP সরকার নয়, সেজন্য এ নিয়ে এর বাইরে বেশি কিছু আমি বলতে পারবো না। তবে এখানে কোনো একক সিদ্ধান্ত নেওয়া যায় না, এইটুকুনি আমি দলের পক্ষ থেকে জানি।
বারবারই দেখা যাচ্ছে দুর্ঘটনা ঘটার পরে কোনো অধস্তন কর্মচারীর উপরে দোষটা চাপিয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রেও তাই হলো, মৃত রেলগাড়ির চালক, রেলগাড়ির মৃত চালকের উপর দায় চাপিয়ে দেওয়া হলো।
না, রেলমন্ত্রী না, এটা দায় চাপিয়ে দেওয়ার প্রশ্ন নয়। তাৎক্ষণিকভাবে তারা যে জানতে পেরেছেন, তাদের ইনফরমেশনটা তো সম্পূর্ণ দিচ্ছেন ওইখানকার রেলকর্মীরাই, তাদের স্টেটমেন্টের ওপরে ভিত্তি করে রেল কর্তৃপক্ষ এই বিবৃতি চেয়েছেন। তাহলে কি রেলমন্ত্রী তিনি তো নিজে ওই মালগাড়ির ড্রাইভার ছিলেন না, কিংবা রেল বোর্ডের চেয়ারম্যান কোনো পতাকা নিয়ে ওই এক্সপ্রেস ট্রেনের পিছনে দাঁড়িয়েছিলেন না। ফলে তাদের যা সূত্র সেটা সম্পূর্ণভাবেই দেওয়া হচ্ছে স্থানীয় রেল কর্মচারী যারা সিগন্যাল অপারেট করেন তাদের, তারা তো রেলের কর্মী, তারা যা ইনফরমেশন দিয়েছেন তার ভিত্তিতেই স্টেটমেন্ট করা হয়েছে। আর কোনো এক্সট্রা টেরিটোরিয়াল মানে এন্টিটি তো এসে ওটা তৈরি করে দিয়ে যায়নি, তো সেটা এখানে কি বলতে পারি আমি?
লাস্ট ইয়ার জুনে যখন করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটলো, তিনটে ট্রেন পাশাপাশি একসঙ্গে জড়িয়ে পড়লো, তখন একবার বলা হয়েছিল এটা হিউম্যান এরর, একবার টেকনিক্যাল এরর, সবেতেই তদন্ত করা হবে এবং ত্রুটিমুক্ত ব্যবস্থা গড়ে তোলা হবে।
এক জায়গায় চললো। হ্যাঁ,
এন্ড অফ the day আমরা দেখতে পাচ্ছি কিছুই হলো না, ওই মানুষই মারা যাচ্ছে শুধু।
না, বিষয় হচ্ছে যে তখন যে রেল দুর্ঘটনা ঘটেছিল, তিনটে ট্রেন প্রায় একই ট্র্যাকে চলে এসেছে, সেই দুর্ঘটনার ধরন আর এখানে যে রেল দুর্ঘটনাটা হয়েছে দুটো এক নয়, দুটোর প্যাটার্নটা সম্পূর্ণ ভিন্ন। এখন সেটা টেকনোলজিক্যালি তারা কিভাবে হ্যান্ডেল করবেন এটা তো বলা আমার পক্ষে সম্ভব নয়। আমি শুধুমাত্র আমাদের দলের রাজনৈতিক অবস্থান বলতে পারি, কিন্তু এই সরকার যেটা চলেছে সেটা তো BJP র সরকার নয় বা শুধু এনডিএর সরকার নয়, সেটা ভারত সরকার। ভারত সরকারের বিষয়ে কি করে BJP এর বেশি বলতে পারে?
ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে যে আপনাদের সরকার ট্রেনের গতি নিয়ে খুব বেশি আগ্রহী, কখনো বুলেট ট্রেন, কখনো দুরন্ত ট্রেন, কখনো বন্দে ভারত, কিন্তু যাত্রী নিরাপত্তার ব্যাপারে বিশেষ কিছু শোনা যায় না।
দেখুন, আমাদের সরকার সমস্ত জীবনের সমস্ত ক্ষেত্রেই গতি নিয়ে আগ্রহী, কারণ এই সরকার গতিময়তায় বিশ্বাস করে। এই সরকারের নির্দিষ্ট গতিমুখ আছে, এই সরকার জীবনে গতি এনেছে, এই সরকার গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করে সেখানে নতুন গতির সঞ্চার করেছে, এই সরকার শেয়ার বাজারে গতি এনেছে, এই সরকার অর্থনীতিতে গতি এনেছে, এই সরকার ক্রীড়ায় গতি এনেছে, বিভিন্ন আন্তর্জাতিক গেমসে সেখানেও প্লেয়ারদের মধ্যে গতি এনেছে। তো এই সরকারটাই গতিশীল সরকার।
যাত্রী নিরাপত্তা থাকবে তার জন্য আপ্রাণ সরকার চেষ্টা করবে, কিন্তু গতির সঙ্গে কোনো জায়গায় সরকার কম্প্রোমাইজ করবে না।
আমার লাস্ট কোশ্চেন হচ্ছে এটাই যে মানিকতলা বিধানসভা কেন্দ্রে Trinamool এর হয়ে কাজ করবে জানিয়ে দীনেশ বাজাজ BJP ছেড়ে আজকে আনুষ্ঠানিকভাবে Trinamool Congress এ যোগদান করলেন।
কে দীনেশ বাজাজ? কে কে
দীনেশ বাজাজ আপনাদের।
কে ভদ্রলোক দীনেশ বাজাজ? উনি একবার ওখানে ছিলেন না? কি একজন দীনেশ বাজাজ বলে
আপনারা ঘটা করে তাকে সংবর্ধনা দিয়ে বরণ করেছিলেন, ব্যবসায়ী
কে করেছিল ভাই জানি না। ওই সময় উত্তরীয় নিয়ে আমি দাঁড়িয়েছিলাম না,
21-এর পরে Trinamool BJP ছেড়ে
না আমি জানি না উনি কখন বেড়াতে এসেছিলেন, কখন চলে গেছেন আমার জানা নেই। আপনি অন্য কোনো পার্টির কাউকে জিজ্ঞেস করেন বলতে পারেন।
নমস্কার, ভালো থাকবেন।
বন্ধ করো এই রিয়াকশনটা।